আসসালামু আলাইকুম সুপ্রিয় লতিরাজ কচু চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার 7 শতাংশের যে কচুর জমি, এটাতে আমি বর্তমানে অবস্থান করছি। তো এইটা লাগানোর প্রথম থেকে আজকে 33 দিন বয়স পর্যন্ত আমি সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা হয়তো ভিডিও যারা কন্টিনিউ দেখেন অবশ্যই জানেন। তো দেখতেই পাচ্ছেন আমার গাছে বর্তমানে কি অবস্থায় আছে পাতাগুলা। তো দেখতেই পাচ্ছেন এই যে এইটাতে আপনার পোকা আক্রমণ করছে, মাকড় পোকা। ওই দেখেন যেটা বেড়াচ্ছে মাকড় পোকা, জাপ পোকা, তারপরে এই যে আপনার পাতা পোষা, লেদা পোকা যেগুলো আছে সমস্ত কিছু ট্রিটমেন্ট আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা প্রথমত এক মাসের আগে কোনো লতিরাজ কচুতে আপনারা কোনো কীটনাশক, কোনো ওষুধ এগুলা স্প্রে করবেন না। আপনারা এক মাস পার হয়ে গেলে যদি পাতা দেখেন এরকম লেদা পোকায় আক্রমণ করতেছে কি ফল ছিদ্রকারী মাকড় পোকায় আক্রমণ করতেছে, পোষা লাগতেছে, পুড়ে যাচ্ছে, জাপ পোকা আছে, এগুলোর জন্য আপনারা ব্যবহার করবেন ইটি গোল্ড অথবা আলটিমা প্লাস, এই কীটনাশক আপনারা ব্যবহার করবেন। এর সাথে আপনারা অটোগ্রুপ কেয়ার লিমিটেডের রিভা আছে, এই রিভাটা আপনারা ব্যবহার করবেন। এর সাথে পাতা পোষা, ডগা পোষা, গোড়া পোষা, এইটার জন্য আপনারা যে কোনো ফার্স্ট টাইমে আপনার সিনজেন্টার রিভার্স অনেকেই সাজেস্ট করে ব্যবহার করার জন্য। বর্তমানে রিভার্সের অবস্থা এতটাই নিম্নমানের, নতুন যে ওষুধগুলো আছে এগুলাতে খুব একটা ভালো কাজ হচ্ছে না, ভালো রেজাল্টও পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা এই পাতা পোষা, ডোকা পোষা এগুলোর জন্য এইটা আপনার পার্পল বলজ যেটা আর কি বলা হয়, তো এটার জন্য আপনারা যে কোনো গ্রুপের ম্যানকোজেব পাউডার আপনারা ব্যবহার করতে পারেন। যেমন বাংলাদেশ এগ্রিকালচার লিমিটেডের আছে বায়োমিল প্লাস, তারপরে হচ্ছে আপনার টাটা কোম্পানির আছে টাটা মিল। এগুলো আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে যারা বিক্রি করে, আপনার এলাকা ভেদে, আপনার জায়গা ভেদে যেই প্রোডাক্টটি পান না কেন আপনারা শুধু গ্রুপ মিলাই নেবেন, ম্যানকোজেব গ্রুপ। তো ম্যানকোজেব গ্রুপ এইটা আপনার প্যাকেজের গায়ে সম্পূর্ণ দেওয়ার নিয়ম লেখা আছে। তো আরেকটা আপনাদের সুবিধার্থে বলে দিই, ম্যানকোজেব পাউডার যদি আপনার মানে প্রত্যেক লিটারে 2 মিলিগ্রাম ব্যবহার করার নিয়ম আছে। আপনি যদি 10 মিলিও প্রতি লিটারে ব্যবহার করেন, এটাতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই। আপনি এটা ব্যবহার করলে অবশ্যই এই যে ছত্রাক, এই যে গুণ সম্পন্ন আসলে যে ছত্রাকটা আসলে আপনার যেটাতে আর কি পাতাতে ধরছে, পাতাটা নষ্ট করে ফেলছে, হলুদ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, এটা থেকে আপনাকে অবশ্যই রক্ষা করবে আপনার এই ম্যানকোজেব গ্রুপের যে কোনো পাউডার আপনারা ব্যবহার করবেন। আর রিভা যেটা আছে আপনার কীটনাশক, সেটা আপনার চাপ পোকা কি পাতা চুষে ফেলছে, শোষক পোকা, এগুলোর বিরুদ্ধে অবশ্যই কাজ করবে। আর ইটিগোল্ড অথবা আলটিমা প্লাস, এটা মাকড় পোকা কিংবা লেদা পোকা এগুলোর বিরুদ্ধে কাজ করবে। তো আপনারা এই তিনটা ফার্স্ট টাইমে ব্যবহার করতে পারেন। এইটা ব্যবহার করার আপনাদের সুবিধার্থে আরেকটা তথ্য দিয়ে রাখি, এইটা ব্যবহার করার 5 দিন পরে আপনারা অবশ্যই 20 থেকে 25 গ্রাম থিওফিট, আলটিমা প্লাস অথবা ইটি গোল্ড যে কোনো একটা 1 গ্রামের যতটুকু পরিমাণে লাগবে আপনারা সেটা প্যাকেজের গায়ের নিয়ম দেখে নেবেন। অবশ্যই ইটি গোল্ড অথবা আলটিমা প্লাস 10 গ্রামের পাতা হয়, আপনারা 5 গ্রাম একটা ঢমে 16 লিটার পানিতে ঢমে দিয়ে 5 কাঠা কি 4 কাঠা জমি পর্যন্ত আপনারা স্প্রে করতে পারবেন। এটার সাথে আপনারা ভার্টিমেক দিতে পারেন। তো আপনারা বুঝতেই পারছেন, পাতা ছিদ্র করলে পাতাতে লেদা পোকা, জাপ পোকা, মাকড় পোকা এইগুলা বসলে, এইগুলা ক্ষতি করলে কি ওষুধ দিবেন, কি ট্রিটমেন্ট দিবেন, কিংবা ডগা পচলে গোড়া পচলে কি ওষুধ দিবেন সেটাও বলে দিলাম। তো আপনারা এইগুলা দিয়েই আশা করি ভালো সফল পাবেন, ভালো ফলাফল পাবেন। যেহেতু আমিও নিজেও ব্যবহার করি, নিজেও ব্যবহার করতেছি, মাশাল্লাহ খুবই ভালো অবস্থা। তো এগুলো ব্যবহার করলে আপনি দেখতেই পাবেন সব পাতাগুলা এরকম হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন আমার এই জাত, এটা যশোরের অরিজিনাল লতিরাজ, দেখতেই পাচ্ছেন সাদা সবুজ, এটা সাদা প্লাস সবুজ, পাতাগুলা দেখলেই আপনারা বুঝতে পারছেন। তো আশা করি লেদা পোকা, জাপ পোকা, মাকড় পোকা, ডগা পোষা এগুলোর জন্য আপনারা কি কি ব্যবহার করবেন সেগুলো বলে দিই। আর আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, আমার এইটাতে পাতা আছে 1 2 3, হচ্ছে আরেকটা বেরোচ্ছে কুশি পাতা 4টা। তো আপনারা এই অবস্থায় এই পাতাটার আমার কোনো প্রয়োজন নেই, আপনারা এই যে 3টা পাতা রেখে দিবেন আর এই ডগাটা এরকম ভেঙে দিবেন। প্রত্যেকটা গাছে এরকম অবস্থায় যদি রাখতে পারেন আশা করি ভালো ফলাফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।